মূল্য ছাড়, মূল্য ছাড়। বন্ধন পয়েন্টে চলছে অবিশ্বাস্য মূল্য ছাড়, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ব্যাংক রোড সোনাইমুড়িতে ফ্যাশন শোরুম বন্ধন পয়েন্টে চলছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। প্রিয় এলাকাবাসী, বন্ধন পয়েন্ট শোরুমের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম ও ঈদের শুভেচ্ছা।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
সম্মানিত এলাকাবাসী, বন্ধন পয়েন্ট শোরুমে ঈদ উপলক্ষে সকল পণ্যের উপর চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই বিশাল ডিসকাউন্ট অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে বিশাল মূল্য ছাড়ে আপনার পছন্দের পোশাকটি কিনতে আজই চলে আসুন বন্ধন পয়েন্ট শোরুমে। এখানে পাচ্ছেন ছেলেদের দেশি বিদেশি শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, মেয়েদের থ্রি পিস, ওয়ান পিস, বাচ্চাদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, আরও আছে জুতা, বেল্ট, মানিব্যাগ ইত্যাদি। শোরুমের ঠিকানা বন্ধন পয়েন্ট, ব্যাংক রোড, সোনাইমুড়ি, নোয়াখালী। মূল্য ছাড়, মূল্য ছাড়। বন্ধন পয়েন্টে চলছে অবিশ্বাস্য মূল্য ছাড়, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ব্যাংক রোড সোনাইমুড়িতে ফ্যাশন শোরুম বন্ধন পয়েন্টে চলছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। প্রিয় এলাকাবাসী, বন্ধন পয়েন্ট শোরুমের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম ও ঈদের শুভেচ্ছা।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
সম্মানিত এলাকাবাসী, বন্ধন পয়েন্ট শোরুমে ঈদ উপলক্ষে সকল পণ্যের উপর চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই বিশাল ডিসকাউন্ট অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে বিশাল মূল্য ছাড়ে আপনার পছন্দের পোশাকটি কিনতে আজই চলে আসুন বন্ধন পয়েন্ট শোরুমে। এখানে পাচ্ছেন ছেলেদের দেশি বিদেশি শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, মেয়েদের থ্রি পিস, ওয়ান পিস, বাচ্চাদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, আরও আছে জুতা, বেল্ট, মানিব্যাগ ইত্যাদি। শোরুমের ঠিকানা বন্ধন পয়েন্ট, ব্যাংক রোড, সোনাইমুড়ি, নোয়াখালী।